সহিত শোনার চেষ্টা করবেন। আল্লাহর নবীর সাহাবী, ওই সাহাবীর একজন কৃতদাস ছিল যার নাম ছিল ফররুখ, যার নাম ছিল ফররুখ। সেই ফররুখ রহমতুল্লাহ আলাইহি নবীজির সাহাবীর একজন কৃতদাস ছিলেন। সেই ফররুখ রহমতুল্লাহ আলাইহি উনি তিরিশটা বছর নবীর সাহাবীর সাথে যুদ্ধ করেছেন। ফররুখ রহমতুল্লাহ আলাইহি নবীর সাহাবীর সাথে যুদ্ধ করেছেন। নবীর সাহাবী হলেন যেই ফররুখ একশো সৈন্যের মোকাবেলায় এক ফররুখ যথেষ্ট, সেই ফররুখ রহমতুল্লাহ আলাইহি উনি তিরিশ বছর পর্যন্ত যুদ্ধ করেছেন নবীর সাহাবীর সাথে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ওই ব্যক্তির উপর ফররুখ রহমতুল্লাহ আলাইহির উপর খুশি হইয়া একদিন ফররুখ রহমতুল্লাহ আলাইহিকে উনি আজাদ করে দিয়া দিলেন, যাও ও ফররুখ, নেও আমার পক্ষ থেকে তুমি ত্রিশ দিরহাম, ওই ত্রিশ দিরহাম নিয়ে যাও, তোমাকে আমি হাত থেকে আজাদ করে দিলাম, ত্রিশটা বছর তুমি আমার সাথে ছিলা। সেই ফররুখ রহমতুল্লাহ আলাইহি উনি নবীর সাহাবীর সঙ্গ ত্যাগ করে উনি মদিনার মধ্যে চলে আসলেন। মদিনার মধ্যে ওনার বাড়ি না, মদিনার মধ্যে ওনার আত্মীয় স্বজন নাই। ফররুখ রহমতুল্লাহ আলাইহি একজন স্ট্রং যুবক, ত্রিশ বছর বয়সী যুবক মদিনার মধ্যে আসলেন। আসার পরে ফররুখ রহমতুল্লাহ আলাইহি উনি মদিনার মধ্যে যখন আসলেন, আসার পরে এবার চিন্তা করলেন বিবাহ শাদী করা দরকার, বিবাহ শাদী করা দরকার। ফররুখ রহমতুল্লাহ আলাইহি একজন একজন দিনদার মেয়েকে দেখিয়া, দিনদার মেয়েকে দেখিয়া, কোরআন জাননেওয়ালা এরকম একটা দিনদার ফ্যামিলি থেকে একজন মেয়েকে দেখিয়া ফররুখ রহমতুল্লাহ আলাইহি উনি বিবাহ করলেন। বিবাহ করার পরে কয়েকদিন স্ত্রীর সাথে ঘর সংসার করেছেন। একদিন উনি জুমার দিন, শুক্রবার জুমার দিন মসজিদে নববীর মধ্যে গেলেন। মসজিদের ইমাম সাহেব মসজিদের ইমাম সাহেব ওয়াজের মধ্যে বলতেছেন, রে পৃথিবীর মানুষেরা শোনো শোনো, পৃথিবীর ভূখণ্ডে খণ্ডে যুদ্ধ চলতেছে, তোমরা সবাই যুদ্ধের জন্য তৈয়ার হইয়া যাও। ফররুখ রহমতুল্লাহ আলাইহি যেই সময় নামাজ পড়ে বাড়ির মধ্যে চলে আসলেন, এবার আসার পরে স্ত্রীকে ডাক দিয়া বলতেছেন, ও আমার স্ত্রী শোনো, আমি যুদ্ধের ময়দানে যাব। স্ত্রী বলে, স্বামী আমার শোনো, তুমি যুদ্ধের ময়দানে যাইবা, সমস্যা নাই, কিন্তু শোনেন গো স্বামী, আমার গর্ভের মধ্যে তোমার ঔরসজাত সন্তান চলে এসেছে, আপনি কি জানেন না? বলে না। বলে যে আপনার একজন ঔরসজাত সন্তান আমার গর্ভের মধ্যে চলে আসছে। এই কথা শোনার পরে এবার ফররুখ রহমতুল্লাহ আলাইহি বলেন, স্ত্রী আমার শোনাও, পৃথিবীর বহু খণ্ডে খণ্ডে যুদ্ধ চলতেছে, যুদ্ধের মধ্যে মুসলমানরা অত্যাচারিত হইতেছে, এজন্য আমি যুদ্ধের ময়দানে যাব। যেই মাত্র এই কথা বলল, এবার ফররুখ রহমতুল্লাহ আলাইহি বলে, প্রাণের স্ত্রী আমার, এউনে ত্রিশ দিরহাম, ওই ত্রিশ দিরহাম দিয়াম তুমি তোমার ফ্যামিলি অর্থাৎ আমার সন্তান জন্মগ্রহণের পরে তাকে চালাইবা, আর ওই টাকা দিয়া হালাল উপায়ে তুমি টাকা ইনভেস্ট করবা, হালাল উপায়ে তুমি টাকা কামাই করবা। নেও ত্রিশ দিরহাম, তুমি আমাকে বলো ফি আমানিল্লাহ, আমিও তোমাকে বললাম ফি আমানিল্লাহ। ফররুখ রহমতুল্লাহ আলাইহি এই বলে স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়া যুদ্ধের জন্য উনি রওনা হয়ে গেলেন। সেই ফররুখ রহমতুল্লাহ আলাইহি যুদ্ধ করতে করতে উনি যুদ্ধের ময়দানে চলে গেলেন। আরো ত্রিশটা বছর কেটে গেল। বলেন না কয় বছর? ত্রিশ বছরের সময় উনি বিবাহ করেছিলেন, যুদ্ধের মধ্যে চলে গেলেন। এবার আরো ত্রিশটা বছর কেটে গেল, তাহলে মোট কয় বছর হলো বলে? ষাট বছর। জোরে বলেন কয় বছর? ষাট বছর। ফররুখ রহমতুল্লাহ আলাইহি যুদ্ধ শেষ, ত্রিশ বছর চলে গেল। ফররুখ রহমতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, আরে আমি তো মদিনার মধ্যে আমার স্ত্রীকে রেখে আসছিলাম, স্ত্রীর গর্ভে একজন সন্তান আসছিল, জানি না সন্তানটা জন্মগ্রহণ করার পরে জীবিত আছে না মৃত, জানি না সন্তানটা কি করতেছে, এই চিন্তা করতেছে, আবার ওই চিন্তাটাও করতেছে। আজ থেকে ত্রিশ বছর হয়ে গেল, জানি না আমার স্ত্রী আমার জন্য অপেক্ষায় আছে কিনা, সেই চিন্তাগুলা করে। এজন্য আজকে দেখা যায় আমাদের সমাজের এমন এমন সমস্যা, নারীদেরকে যখন প্রবাসের মধ্যে তাদের স্বামী রেখে যায়, ওই নারীগুলা পরকীয়ার মধ্যে লিপ্ত হয়। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন, পরকীয়ার মধ্যে লিপ্ত হয়। স্বামী তাকে বিদেশে, আর ওই নারীগুলা পর পুরুষের সাথে পরকীয়া করে। এরকম আছে কিনা নাই? আছে।
ফররুখ রহমতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, জানি না আমার স্ত্রী আমার জন্য অপেক্ষা করেছে কিনা, এখনো আছে কিনা, সে চিন্তা করতেছি। ফররুখ রহমতুল্লাহ আলাইহি এই চিন্তাগুলা বাদ দিয়া উনি রওনা দিয়ে দিবেন। এদিকে শুনেন, ওই যে ত্রিশ বছর আগে রেখে গিয়েছিলেন স্ত্রীকে, এইদিকে স্ত্রীকে মদিনার মধ্যে রেখে গিয়েছিলেন। স্ত্রী কোনো জায়গায় বিবাহ বসে নাই, কোনো জায়গায় চলে যায় নাই। স্ত্রীর একটা ছেলে সন্তান জন্মগ্রহণ করেছে, ওই ছেলেটার নাম ওই ছেলেটার নাম রেখেছিল রাবিয়া। বলেন না কি? রাবিয়া, যাকে বলা হয় রাবিয়াতুর রায়। রাবিয়াতুর রায় এমন একজন আলেম ছিলেন, একটু পরে টের পাইবেন। এজন্য ফররুখ রহমতুল্লাহ আলাইহির স্ত্রী যাকে উনি রেখে গিয়েছিলেন, ওনার একজন সন্তান জন্মগ্রহণ করল। মার কাছে স্বামী ত্রিশ দেড়হাম দিয়া গেছিলেন, ওই ত্রিশ দেড়হাম স্ত্রী তার গহনা কিনে নাই, তার তার যেগুলো দরকার কাপড় পরিধান বস্তু ওইগুলা সে কিনে নাই। এই টাকাগুলা কই, ওই টাকাগুলা কোথায় ব্যয় করেছে? ওই স্ত্রীটা রাবিয়াতুর রায়ের মাইটা, ওই মাইটা টাকাটা খরচ করেছে ওনার সন্তানকে একটি দ্বীনি প্রতিষ্ঠানের মধ্যে, মাদ্রাসার মধ্যে ভর্তি করে দিয়েছিল। মদিনার একটা ছোট মাদ্রাসা, ওই মাদ্রাসার মধ্যে সেই রাবিয়াতুর রায় পড়ালেখা করলো। এবার এই ছোট মাদ্রাসার পড়ালেখা শেষ, মা ওই ত্রিশ দেরহাম দ্বারা মদিনার যত বড় বড় মাদ্রাসা ছিল, যত বড় বড় মাদ্রাসা ছিল, ওই মাদ্রাসাগুলোর মধ্যে মা সন্তানকে পড়ালেখা করাইছে। করানোর পরে সন্তানটা এত বড় আলিম হইছে, এত বড় আলিম হইছে, মসজিদে নববীর ইমাম হইয়া গেছে, মসজিদে নববীর ইমাম হইয়া গেছে। ওই সন্তান মসজিদে নববীর ইমাম, উনি যখন বয়ান ধরেন, ওনার বয়ানের সময় কতজন লোক থাকে জানেননি? উনি যখন বয়ান ধরেন, ওনার বয়ানের সময় আপনারা যারা আম পাবলিক, তাদের মধ্যে আম পাবলিকও ছিল। সেই রাবিয়াতুর রায় যখন মসজিদে নববীর মধ্যে বয়ান ধরতেন, ওই সময় ওই মদিনার আমির উমারা, অর্থাৎ যারা নেতা ছিল, ওই নেতাগুলা এসে বসত। মসজিদ নববীর মধ্যে উনি বয়ান দিতেন যেই সময়, ওই মদিনার আমির উমারা, আলেম উলামা, তারাও ফররুখ রহমতুল্লাহ আলাইহির সন্তান রাবিয়াতুর রায় যখন মসজিদের মধ্যে উনি জুমা নামাজের বয়ান দিতেন, আলেম উলামা বসত।
আমের ওমারা বসত, আম পাবলিক জনতা বসত, অর্থাৎ সর্বপ্রথম মসজিদের ভিতর ভরে যাইত। এরপরে এত লোক সমাগম হইত, রাস্তাঘাট সম্পূর্ণ পরিপূর্ণ থাকত। সুবহানাল্লাহ। কত বড় আলিম হয়েছেন, যার বয়ানের মধ্যে যখন বয়ান শুরু করেন মসজিদ নববী বরাত, যেই সময় আওয়াজগুলা মানুষের কানে কানে পৌঁছায়, মানুষ আগমন করতে থাকে, রাস্তাঘাট খাল বিল সমস্ত কিছু ভরে যায়। সুবহানাল্লাহ। মা সন্তানকে কত বড় আলিম বানাইলেন। মা সন্তানকে এত বড় আলিম বানাইতে গিয়া অনেক কষ্ট করেছেন। নিজের যে পরিধানের বস্তুগুলা ছিল নিজের কষ্ট করেছে, কিন্তু সন্তানকে তিনি শিক্ষা দিয়েছেন। এজন্য বলছিলাম, ওই রাবিয়াতুর রায় এর বাবা ফররুখ রহমতুল্লাহ চিন্তা করলেন, জানি না আমার স্ত্রী আমার জন্য অপেক্ষা করেছে কিনা, জানি না আমার সন্তানটা আছে কিনা নাই, ছেলে না মেয়ে তাও জানি না। এরপরে ফররুখ রহমতুল্লাহ আলাইহি ত্রিশ বছর যুদ্ধ করার পরে রওনা হয়ে গেলেন বাড়ির দিকে। উনি মদিনার মধ্যে এসে দেখেন ওনার বাড়ি উনি চেনেন না, মদিনার মধ্যে এসে দেখেন মদিনার রাস্তাঘাটগুলা উন্নত হয়েছে। এজন্য বলেন, ত্রিশ বছর আগে আপনাদের এই দারোগাখালীর রাস্তাগুলা কি এইরকম ছিল না আরো বাজে ছিল? এখন তো মোটামুটি খুব ভালো হয়েছে, কিন্তু আগের তুলনায় এখন ভালো, কিন্তু আগে খুব খারাপ ছিল। ঠিক তেমনি ভাবে ফররুখ রহমতুল্লাহ আলাইহি উনি মদিনার মধ্যে আসলেন। আসার পরে ফররুখ রহমতুল্লাহ আলাইহি উনি ওনার বাড়ি চিনেন না, ওনার পরিধানের মধ্যে রয়েছিল যুদ্ধের পোশাক, হাতের মধ্যে রয়েছিল যুদ্ধের একটা তরবারি। মদিনার মধ্যে উনি যুদ্ধের পোশাক পরিয়া নাঙ্গা তলোয়ার হাতের মধ্যে নিয়া মদিনার দিকে উনি মদিনার মধ্যে প্রবেশ করলেন। একটু পরে উনি তাকায় দেখেন, ওই তো দেখা যায় মসজিদে নববী। মসজিদে নববী যদি ওইখানে হয় তাহলে আমার বাড়ি তো ছিল মসজিদে নববীর ওই সাইডে। উনি লক্ষ্য করে দেখলেন ওই তো দেখা যায় আমার বাড়ি। সেই ফররুখ রহমতুল্লাহ আলাইহি উনি ওনার বাড়ির মধ্যে গিয়া প্রবেশ করলেন। ফররুখ রহমতুল্লাহ আলাইহি যখন বাড়ির মধ্যে প্রবেশ করলেন, সন্তানটা ছিল, ওই সন্তানটা বাহিরে ছিল। সন্তান ওই ফররুখ রহমতুল্লাহ আলাইহি দেখে বলতেছি, কে আপনি? আপনার হাতে তলোয়ার, এই বাড়ির মধ্যে কেন এসেছেন? ফররুখ রহমতুল্লাহ আলাইহি পরিচয় দেন না, বলেন যে আমি হলাম ওই বাড়ির মালিক। সন্তান বলে, আপনি কি পাগল হয়েছেন? আপনি কিভাবে এই বাড়ির মালিক হইবেন? এই বাড়ির মালিক তো আমি, আপনি কে? এরপরে এক পর্যায়ে তাদের দরাদরি হয়ে গেল ছেলে এবং বাবার মধ্যে, কারণ বাবা ছেলেকে চিনে না, ছেলেও বাবাকে চিনে না। এরপরে এবার গ্রামবাসী একত্রিত হলো, হওয়ার পরে মদিনার লোকেরা বলতেছে, রে ও ব্যক্তি, ও আগন্ত ব্যক্তি মুসাফির, তুমি কে? তোমার হাতে তরোয়াল কেন? বলে, আমি হলাম এই বাড়ির মালিক। বলে, কি বলো, তুমি কিভাবে মালিক হইবা? এলাকার লোকজন, মদিনার লোকজন চিন্তা করলো, ওনাকে পুলিশের মধ্যে দিয়া দেই, পুলিশের হাতের মধ্যে তুলে দেই, এই পাগলটা হইতে পারে সবচেয়ে বড় পাগল। এই কথা বলতেছি। যখন ওই তারা পুলিশের কথা বলল, ফররুখ রহমতুল্লাহ আলাইহি চিন্তা করেন, আর দেরি করা যাবে না, আর দেরি করা যাবে না। এই মাত্র ফররুখ রহমতুল্লাহ আলাইহি বলেন, ও মদিনার সমস্ত লোক সকল, তোমরা শোনো, আমি আর কেউ না, আমি হলাম ফররুখ। আমি মদিনায় আমি ওই বাড়িটা কিনে গিয়েছিলাম। এদিকে ফররুখ রহমতুল্লাহ আলাইহির স্ত্রী ঘর থেকে আওয়াজটা শুনলেন। শোনার পরে স্ত্রী ঘর থেকে ডাক দিয়ে বলতেছেন, রে সন্তান, শোনো শোনো, উনি আর কেউ না, উনি কোনো পাগল না, উনি হলো তোমার জন্মদাতা পিতা, উনি হলো তোমার জন্মদাতা পিতা। এবার ছেলেটা বাবাকে গিয়া জড়ায় ধরলো, বাবা কান্নাকাটি করতেছি। এবার মা পর্দার আড়াল থেকে বলল, রাবিয়া, উনি হলেন তোমার বাবা। রাবিয়ার নাম শুনলেন বাবা। এবার সন্তান এবং বাবার মধ্যে কোলাকুলি হল। এবার বাবা তার ঘরের মধ্যে চলে গেল। স্ত্রীকে গিয়া ডাক দিয়া বলে, অপ্রাণের স্ত্রী আমার, আজ থেকে তিরিশ বছর আগে আমি মদিনার মধ্যে তোমাকে রেখে গিয়েছিলাম, মদিনার মধ্যে রেখে গিয়েছিলাম, আমার সন্তানকে তুমি কি শিক্ষা দিলাম? ওই সময় মা বলেন, ও স্বামী আমার শোনো, তোমার সন্তানকে আমি আলেম বানাইছি, তোমার সন্তানের নাম রাবিয়া, সে একজন আলেম। এতটুকু বললেন আর বললেন না। সেই ফররুখ রহমতুল্লাহ আলাইহি বলেন, ও স্ত্রী আমার, তোমার কাছে যে আমি ত্রিশ বছর আগে যখন গিয়েছিলাম ত্রিশ দেরহাম দিয়ে গিয়েছিলাম, ওই ত্রিশ দেরহাম কি করেছ? বলে, স্বামী আমার, এই ত্রিশ দেরহামের হিসাব আমি আপনাকে সময় মতো বুঝিয়ে দিব, সময় মতো বুঝিয়ে দিব। ফররুখ রহমতুল্লাহ আলাইহি উনি ওনার স্ত্রীর কাছে চলে গেলেন। রাত্রি বেলা ঘুমাইলেন। ঘুমানোর পরে যখন ফজরের আজান মসজিদে নববীর মধ্যে হইল, ফজরের আজান শোনার সাথে সাথে ফররুখ আলাইহি মসজিদ নববীর মধ্যে চলে গেলেন নামাজ পড়ার জন্য। নামাজ পড়া নবীর রওজা জিয়ারতের জন্য নবীর রওজার পাশে গিয়া আজ থেকে ত্রিশ বছর পরে দেখা সাক্ষাৎ হলো। নবীর রওজার সামনে গিয়া চোখ দ্বারা ফেল ফেল করে পানি ফেলাইতেছে। কেননা এই ব্যক্তিটা নবীর প্রতি ভালোবাসা ছিল, ভালোবাসা থাকার কারণে সে যুদ্ধের মধ্যে গেছে। কথা বলেন ঠিক কিনা? যদি ভালোবাসা না থাকতো নবীর প্রতি, নবীর দ্বীনের প্রতি, তাহলে কি সে যুদ্ধের মধ্যে যাইতো? বলেন না। নবীর প্রতি ভালোবাসা ছিল। তিরিশ বছর পরে নবীর রওজা জিয়ারত করতেছি আর কান্না করতেছি। হঠাৎ করে সেই ফররুখ রহমতুল্লাহ আলাইহি লক্ষ্য করে দেখি মসজিদে নববী তো দেখা যায় ভরাট হয়ে গেছে। একজন আলেম বয়ান করতেছে। কে বয়ান করতেছে? উনি তো আর মসজিদ থেকে বের হলেন। হওয়ার পরে উনি যখন প্রবেশ করবেন, গিয়া দেখেন মসজিদের ভিতর অংশ পুরা ভরা, মসজিদের ভিতর অংশ পুরা ভরা। আবার চিন্তা করলেন, কে এত বড় আলেম? উনি মনে মনে বলেন, আরে আমার একজন সন্তান যদি অত বড় আলেম হইত। যেই ব্যক্তিটা বয়ান করে মসজিদে নববীর ভিতর ভরে যায়। এরপরে কিছুক্ষণ পরে ফররুখ রহমতুল্লাহ আলাইহি লক্ষ্য করে দেখেন এবার রাস্তাঘাটও ভরে গেছে, এত এত লোকের সমাগম। এই মজলিসের মধ্যে আলেম ওলামা, আমির উমারা, আলেম ওলামা ছিল, নেতা যত নেতারা ছিল মদিনার সমস্ত নেতারাও ছিল, আবার আম পাবলিকও ছিল। দূর থেকে উনি চিনতেছেন না কে উনি বয়ান করতেছে। ওই সময় একজন মুসল্লিকে বলল, ও ভাইজান, বলো না এই যে ব্যক্তিটা বয়ান করতেছে তার পরিচয়টা আমার কাছে দেও। বাবা জানে না সন্তান যে মসজিদে নববীর খতিব এবং ইমাম, বাবা জানে না। বলে যে আমাকে তার পরিচয়টা দেও। যেই মাত্র এই কথা বলল, ওই ব্যক্তি রাগান্বিত হয়ে গেল। আরে আপনি কি বলেন, এই লোককে আপনি চিনেন না? এই মদিনার মধ্যে যত শিশু সন্তান রয়েছে, এই মদিনার মধ্যে যত নারী রয়েছে, এই মদিনার মধ্যে যত মানুষ রয়েছে, সবাই উনাকে চিনে, আপনি চিনেন না। একই রকম কথা, আপনি কোথায় ছিলেন? ওই সময় ফররুখ রহমাতুল্লাহ আলাইহি বলেন, ভাইজান রাগ করবেন না, আমি আমি আজ থেকে ত্রিশ বছর আগে এখান থেকে চলে গিয়েছিলাম, গতকাল আমি এসেছি। বলে ও ঠিক আছে, এজন্য হয়তো আপনি চিনতে পারতেছেন না। বলে ওই সন্তানটার নাম কি বলো? ওই সময় লোকটা বলে ওই সন্তানটার নাম হলো রাবিয়াতুর রায়। কি বললো? রাবিয়াতুর রায়, অর্থাৎ রাবিয়া। ওই সময় ফররুখ রহমতুল্লাহ আলাইহির ভিতরটা কেঁপে উঠলো। এ কি বলে, গতকালকে শুনলাম আমার সন্তানের নাম রাবিয়া।
আমার সন্তানের নাম রাবিয়া, এ আমার সন্তান নি, এই চিন্তা করতেছে। এবার প্রশ্ন করে, ভাইজান বলো না ওনার আব্বার নাম কি, ওনার আব্বার নাম কি? যেই মাত্র ফররুখ রহমতুল্লাহ আলাইহি কথা বললেন ওনার আব্বার নাম কি, এবার লোকটা জবাব দিতেছে যে শুনেন, এই লোকটার নাম হলো রাবিয়া, তার বাবার নাম জানি না, তবে শুনেন আমরা শুনেছি গতকালকে তার বাবা বাড়ির মধ্যে এসেছে, যুদ্ধের ময়দানে গিয়েছিল, তার বাবা বাড়ির মধ্যে এসেছে। যেই মাত্র এই কথা শুনলাম, এই কথা শোনার পরে এবার বাবার অন্তরটা ঠান্ডা হয়ে গেল। এবার আর চিনতে বাকি রইল না, এই মসজিদে নববীর মসজিদে নববীর খতিব এবং ইমাম ওনার সন্তান, ওনার আর বুঝতে বাকি রইল না। এবার উনি মসজিদে নববী থেকে বাড়ির মধ্যে চলে গেলেন। বাড়ির মধ্যে গিয়া বলতেছেন, পানের স্ত্রী আমার, ও আমার স্ত্রী শোনো, আমার সন্তানকে তুমি এত বড় আলেম বানাইলা, আমাকে বললা না। আমার সন্তানকে আমার অনুপস্থিতি তুমি এত বড় আলেম বানাইলাম, যার বয়ান শোনার জন্য মদিনার সমস্ত ধনী ব্যক্তিরা বসে, মদিনার সমস্ত নেতা, যত নেতা ছিল সবাই বসে, আম পাবলিক জনতা বসে, যার বয়ান শোনার জন্য লক্ষ লক্ষ লোকের আগমন হয়। ও স্ত্রী আমার, তোমাকে আমার পক্ষ থেকে ধন্যবাদ, মোবারকবাদ, এবং গোটা মদিনাবাসীর পক্ষ থেকে মোবারকবাদ। এই কথা স্ত্রীকে বলতেছি, আর চোখ দ্বারা ফেল ফেল করে পানি বের করতেছি, পানি বের করতেছি। ওই সুযোগে এবার স্ত্রী বলে, স্বামী আমার শুনেন, আপনি গতকালকে আমার কাছে হিসাব চেয়েছিলেন যে আমার কাছে যে ত্রিশ দেরহাম দিয়া গেছিলেন, ওই ত্রিশ দেরহাম কোথায় খরচ করেছি? ও আমার স্বামী শুনেন, আপনার সন্তানকে এত বড় আলেম বানাইতে গিয়া, এত বড় খতিব বানাইতে গিয়া আমি আমার সবগুলা পূরণ করি নাই, আমি আমার পরিধানের বস্তু খরিদ করি নাই, আপনার সন্তানের পিছনে আমি ওই ত্রিশ দেরহাম খরিদ করেছি, তিরিশ দেরহাম খরচ করেছি। আমি আমার ওই সন্তানের জন্য তিরিশ দেরহাম খরচ করেছি। বলে না সুবহানাল্লাহ। এজন্য পর্দার আড়ালের মা, আমরা কি বুঝলাম? প্রবাসী ভাইয়ের স্ত্রীরা কি বুঝলাম? টাকা স্বামী বিদেশ থেকে দিতেছে, আপনি আমি হেলায় অবহেলায় টাকাগুলা খরচ করতেছি, আপনার কোনো খেয়াল নাই সন্তানকে দিনী শিক্ষা দেওয়ার। অথচ এই দিনী শিক্ষা দেওয়া, নবী বলেন তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক নর নারীর উপর ইলমে দিন শিক্ষা করা ফরজ। কতটুকু শিক্ষা করা ফরজ? আল্লাহ নবীর সাহাবী মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও দুনিয়ার সমস্ত লোক সকল, তোমরা শোনো, আল্লাহর দরবারে চারটা আমল কবুল, চারটা আমল করলে বান্দার ওই আমল আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। মুআয ইবনে জাবাল বলেন, এক নাম্বার আমল হলো ইলম শিক্ষা করা। কি শিক্ষা করা বলেন? ইলম শিক্ষা করা। এজন্য।